বন্ধুরা, চোঙের টাওয়ার এমন বানাও যে চোঙের সাউন্ড দশ কিলোমিটার দূর পর্যন্ত যায়, আর যারা টাওয়ারে চড়বে তাদের উঠতে উঠতে ভয়ে প্যান্টে পেশাব হয়ে যায়।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো আমাদের প্রোগ্রাম যাচ্ছি আমরা দিনহাটা। আমাদের সমস্ত মাল ওঠানো কমপ্লিট, ঠিক আছে। এখানে কীর্তনের প্রোগ্রাম আছে, কীর্তন অর্কেস্ট্রা সব আছে। তো মাল ওঠানো কমপ্লিট। তো তোমাদের দেখাই দিই কী কী আছে, আর যায় তো দেখাবোই কী কী আর থাকবে।
সো বন্ধুরা, আমাদের গাড়িতে মাল ওঠানো কমপ্লিট। টোটাল আমরা তিন পেয়ার মাল লোড করেছি, double low, single low, high, mixer এবং পঁচিশ পিস চোঙাও লোড করেছি, যেটার ওইখানে আমাদের কীর্তনের দরকার পড়বে। স্টেবিলাইজার মেশিন কী কী আছে সব তো তোমাদের দেখাবোই। চলো ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা এসেই মাল খালি করেই প্রথম দুদিনের জন্য মাল রেডি করা শুরু করে দিয়েছি। আমাদের মনিটরের জন্য থাকছে ভিতরের জন্য এক পেয়ার হাইলো বক্স, আর এইখানে মেশিনগুলো লাগানো আছে, আর কলম বক্স থাকছে চার পিস, যেগুলো এখনও লাগানো কমপ্লিট হয়নি, সবেমাত্র লাগাচ্ছি। আর বাইরে থাকছে পঁচিশ পিস চোঙা। বন্ধুরা, আমরা চোঙের মধ্যে ইউনিট ব্যবহার করছি এলটি আউজার পঞ্চাশ ওয়াট, চল্লিশ ওয়াট আর অ্যাপট্রনের পঁচপান্ন ওয়াটের। বন্ধুরা, কাদের কাদের সাইটে এরকম চোঙ বাঁধার জন্য এত বড় বড় টোং বানায়? আমাদের সাইটে আলিপুরদুয়ারে আমি কোনোদিনও এরকম টোং বানানো দেখে নেই। দিনহাটায় যায়া প্রথম দেখলাম প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ফুট মতো টোং বানিয়েছে এই বাঁশের। আমাদের দুজন লেবার উঠেই নেমে গেছে, অর্ধেকও উঠতে পারেনি। লাস্ট পর্যন্ত আমি চড়ে নিজে লাগাচ্ছিলাম। তোমরা কমেন্ট করো কাদের কাদের সাইটে এরকম বড় বড় টং বানায়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
বন্ধুরা, প্রথম দিনের প্রোগ্রাম শেষ করে আমরা চলে এসেছি সেকেন্ড দিনে। সেকেন্ড দিনে টোটাল আমরা তিন পেয়ার মাল লাগাইছি, তিনটা তিনটা করে টপ, দুটো টপ আউটে আর দুটো টপ ইনে মনিটরের জন্য দেওয়া আছে। আর আউটে ডাবল লো দুটা আর সিঙ্গেল লো দুটা। ডাবল লোর জন্য আমরা মেশিন ব্যবহার করেছি ফাইভ কোরের পাঁচ হাজার পাঁচ হাজার ওয়াট। আর চারটে টপের জন্য আমরা মেশিন ব্যবহার করেছি স্টেজ প্রোর পাঁচ হাজার। বন্ধুরা, এবং দুটো টপ এবং দুটো সিঙ্গেল লোর জন্য আমরা মেশিন ব্যবহার করেছি বিএল নাইন। বন্ধুরা, এখানে আমরা মিক্সার কনসোল ব্যবহার করেছি স্টারের ষোলো দশ, ষোলো চ্যানেল একটা মিক্সার। আর মাইক্রোফোন ছিল জেটিএস টিকে ছয়শো, ডাইনাটনের ডিটি ট্রিপল সিক্স, এসএলভির এস ওয়ান কর্ডলেস মাইক্রোফোন, আরও বেটার মাইক্রোফোন ছিল। বন্ধুরা, তোমাদের জন্য সাউন্ড টেস্টিং থাকছে, তো সাউন্ড টেস্টিং শুনে কার কেমন লাগলো কমেন্টে জানিও। আর বন্ধুরা, এরকম ডিজে রিলেটেড নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতেই থাকে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে নিও আর কমেন্ট করতে ভুলো না ভিডিওটি কেমন লাগলো।
শেষের দিনে আমার গোবিন্দ সেবা হয় না। গোবিন্দ সেবা দিতে গেলে পুষ্পে মধু থাকতে থাকতে গোবিন্দ সেবা দিতে হয়। গাছে অনেক ফুল প্রস্ফুটিত হয়, সবাই কি গৌর গোবিন্দের সেবায় লাগে বাবা? একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে,
একবার কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন পথে পথে।
নামিতে নেই কোনো চিন্তা, নামিতে নেই কোনো ভাবনা,
নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা,
আর নামেতে নেই কোনো চিন্তা, এই নামে নেই কোনো ভাবনা।
ও নামেতে নেই কোনো চিন্তা, নামেতে নেই কোনো ভাবনা।
তাই বদন কি আত্মনিবেদন করা। তাই সবাই মিলে রাধারানীর চরণে আত্মনিবেদন করব। সবাই বলো প্রেম সে বলো রাধারানী কি। কেউ কি বাকি আছো? অনেকে তুলে নাও। হরে কৃষ্ণ। যদি হাত না তুলো হাতে কিন্তু ব্যথা হবে।
আর এই যে মায়েরা, তোমাদের মধ্যে কেউ যদি বাকি থাকো হাত তুলো, আর সকালবেলা কিন্তু ঝেঁটা ধরতে পারবে না। আর বাবাদের কি হবে যেন, বাবাদের বগল হবে ফোড়া, হাত তুলে থাকতে হবে। তাই যাদের ব্যথা আছে বেশি বেশি করে তুলবে, ব্যথা ভালো হয়ে যাবে। আর যদি মনে কোনো অভিমান রাখো, যদি খুঁটিনাটি থাকে, তাহলে কিন্তু এই ব্যথা ভালো হবে না, আরো ব্যথায় পরিপূর্ণ হয়ে যাবে। তাই সবাই মিলে বলো, রাধা রানী কি, বৃন্দাবন ধামে কি, সাধুগুরু বৈষ্ণব গোসাই কি। একবার বলো রাধে রাধা না, চলো বৃন্দাবন ধাম।